বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা আসহাবে ফীলের ঘটনা নিয়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পঞ্চাশ অথবা পঞ্চান্ন দিন পূর্বে আসহাবে ফীলের ঘটনা সংঘটিত হয়, যা জীবন চরিত ও ইতিহাস গ্রন্থে প্রসিদ্ধ ও বিখ্যাত হয়ে আছে। আর কুরআন মজিদে এই ঘটনার উপর একটি সূরা অবতীর্ণ হয়েছে। বিস্তারিত ঘটনা তাফসীর গ্রন্থে বর্ণিত আছে। সংক্ষেপে আপনাদের সামনে আমি আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আফ্রিকার আবিসিনিয়ার বাদশা নাজ্জাশির পক্ষ থেকে আব্রাহা নামক এক ব্যক্তি ইয়ামানের শাসনকর্তা ছিল। সে যখন দেখল যে সমস্ত আরববাসী হজ করার জন্য মক্কা মোকাররমায় চলে যায় এবং কাবা গৃহে তাওয়াফ করে, তখন সে ইচ্ছা করলো যে খ্রিস্টান ধর্মের নামে একটি বিরাট ইমারত তৈরি করবে, যা খুবই মূল্যবান পাথর দিয়ে পরিশ্রম করে বানানো হবে, যাতে আরববাসীগণ সাদামাটা কাবা ঘর ছেড়ে সুন্দর মণ্ডিত ঘরটি তাওয়াফ শুরু করে। সুতরাং সে ইয়ামানের রাজধানী সানআয় একটি সুন্দর গির্জা নির্মাণ করল। যখন এই খবর আরবে ছড়িয়ে পড়ল, তখন কিনানা গোত্রের এক ব্যক্তি সেখানে যায় এবং আব্রাহার নির্মিত ঘরটিতে মল ত্যাগ করে পালিয়ে এলো। এটা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। কেউ কেউ বলেন, আরবের যুবকরা ওই গির্জার নিকটবর্তী স্থানে আগুন জ্বালালে আগুনের ফুলকি উড়ে গিয়ে গির্জায় পড়ে এবং তা পুড়ে ছাই হয়ে যায়। আব্রাহা ক্রোধ ভরে শপথ নিল যে কাবা গৃহকে ধ্বংস করে ও নিসমার না করে সে দম ফেলবে না। এ উদ্দেশ্যে আব্রাহা মক্কার দিকে সেনা অভিযান পরিচালনা করে। পথিমধ্যে সে সব আরব গোত্র বাধা দান করে তাদেরকে পর্যদস্ত করে মক্কায় পৌঁছে যায়। এ বাহিনীর সাথে হাতিও ছিল। মক্কার উপকণ্ঠে মক্কাবাসীদের গবাদি পশু চারণ ভূমি ছিল। আরবদের আব্রাহার বাহিনী পশুগুলোকে লুট করে নেয়, যেগুলোর মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতামহ আব্দুল মুত্তালিবেরও দুশো উট ছিল। ওই সময় তিনি কুরাইশ গোত্রের সর্দার ও কাবা গৃহের মুতাল্লি ছিলেন। আব্রাহার আগমনের খবর শুনে তিনি সমস্ত কুরাইশকে একত্র করে বললেন, ভয় পেও না, তোমরা মক্কা খালি করে দাও, কাবা ঘর কেউ ধ্বংস করতে পারবে না, এটা আল্লাহর ঘর এবং তিনি এর হেফাজত করবেন। এরপর আব্দুল মুত্তালিব কয়েকজন নেতৃস্থানীয় কুরাইশ সহ আব্রাহার সাথে সাক্ষাৎ করতে যান। ভিতরে প্রবেশের অনুমতি দেওয়া হলো। আব্রাহা আব্দুল মুত্তালিবকে জাঁকজমকপূর্ণ সম্বর্ধনা জানানো জ্ঞাপন করে আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে নজিরবিহীন রূপ, সৌন্দর্য, আশ্চর্যজনক শক্তি ক্ষমতার অধিকারী ও প্রাঞ্জল ভাষী করেছিলেন, যা দেখে প্রতিটি ব্যক্তি ভক্তি গদগদ হয়ে যেত। আব্রাহ আব্রাহাও তাকে দেখে ভক্তি গদগদ চিত্ত হয়ে পড়ল এবং খুবই শ্রদ্ধা ও বিনয় সহ সামনে এলো। এটা তো সম্ভবপর মনে হয়নি যে তাকে নিজ আসনে একসাথে বসতে দেয়। অবশ্য এতটুকু সম্মান করেছিল যে নিজের আসন থেকে নেমে এসে কুরাইশদের সাথে কার্পেটে বসে তাদেরকেও নিজের সাথে বসায়। কথা প্রসঙ্গে আব্দুল মুত্তালিব তার উটগুলো ফেরত দেওয়ার প্রস্তাব করল। আব্রাহা অবাক হয়ে বলল, বড়ই আশ্চর্যের ব্যাপার হলো যে তুমি আমার সাথে নিজের উটগুলো ফেরত পাওয়ার জন্য আলোচনা করছো, অথচ কাবা গৃহ যা তোমাদের ও তোমাদের পূর্বপুরুষদের ধর্মীয় ভিত্তি, সে ব্যাপারে তো একটিও কথা বললে না। আব্দুল মুত্তালিব উত্তর দিলেন, আমি উটগুলোর মালিক, এজন্য সেগুলো ফেরত পাওয়ার আগ্রহ করছি, আর কাবা ঘরের মালিক তো আল্লাহ, তিনি অবশ্যই তা রক্ষা করবেন। আব্রাহা কিছুক্ষণ চুপ থাকার পর আব্দুল মুত্তালিবের উটগুলো ফেরত দেওয়ার নির্দেশ দিল। আব্দুল মুত্তালিব উটগুলো নিয়ে ফিরে এলেন। সেখান থেকে ফিরে এসে তিনি কুরাইশদের মক্কা ত্যাগ করার পরামর্শ দিলেন। উটগুলো কাবা গৃহের উদ্দেশ্যে উৎসর্গ করলেন এবং মক্কায় কয়েকজন ব্যক্তিকে সাথে নিয়ে কাবা ঘরের দরজায় উপস্থিত হয়ে মোনাজাতের মাধ্যমে কান্নায় ভেঙে পড়লেন আর আল্লাহর কাছে এই বলে দোয়া করলেন, হে আল্লাহ, বান্দা তার জায়গা হেফাজত করে, তুমি তোমার নিজ গৃহ হেফাজত করো। ক্রুশের অধিকারী এবং ক্রুশের উপাসনাকারীদেরকে মোকাবেলায় তোমার অনুসারীদের সাহায্য করো। ওদের ক্রুশ এবং ওদের প্রচেষ্টা তোমার ইচ্ছার উপর কখনোই বিজয় হতে পারবে না। সৈন্য সামন্ত হাতি নিয়ে ওরা এসেছে তোমার ঘরের প্রতিবেশীদের গ্রেপ্তার করতে। ওরা এসেছে তোমার হেরেমকে ধ্বংস করার উদ্দেশ্য নিয়ে। মূর্খতার কারণেই তারা এ সংকল্প করেছে। তোমার বড়ত্ব ও মহত্ব শক্তিমাত্রার প্রতি তারা আদৌ ভ্রুক্ষেপ করছে না। প্রার্থনা শেষে আব্দুল মুত্তালিব নিজ সঙ্গী সাথী সহ পাহাড়ে আরোহণ করলেন। এদিকে আব্রাহা সৈন্য সামন্ত নিয়ে কাবা গৃহে ধ্বংস করার জন্য অগ্রসর হলো। মুহূর্তের মধ্যেই ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখি দৃষ্টিগোচর হলো। প্রতিটি পাখির ঠোঁটে দু পায়ের থাবায় ছোট ছোট পাথর ছিল, যা ক্ষণে ক্ষণে সৈন্যদের উপর পতিত হতে লাগলো। আল্লাহর কি মহিমা, ওই ছোট পাথর বন্দুকের নিক্ষিপ্ত গুলির মতো কাজ করতে লাগলো। এইগুলো আব্রাহা বাহিনী ও তাদের সওয়ারির মাথায় পড়ে দেহ ভেদ করে বের হতে শুরু করলো। ওই পাথর যার উপর পড়তো সাথে সাথে সে ধ্বংস, সাথে সাথে সে মৃত্যুবরণ করত। মোট কথা, এভাবেই আব্রাহার সৈন্য সামন্ত ধ্বংস ও নিশ্চিহ্ন হয়ে গেল। আব্রাহার শরীরে দেখা দিল বসন্তের গুটি, ফলে তার সমস্ত শরীর পচে গেল এবং শরীর থেকে রক্ত ও পুঁজ গড়াতে থাকলো। এরপর তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এক এক করে খসে খসে পড়তে লাগলো। সব শেষে তার দেহের অভ্যন্তর থেকে কলিজা ফেটে বেরিয়ে পড়ল আর সাথে সাথে আব্রাহা মৃত্যুর হিম শীতল কোলে ঢলে পড়ল। সবাই যখন ছিন্ন ভিন্ন দেহ ধ্বংসস্তূপে পরিণত হলো, তখন মহিমাময় শক্তিধর আল্লাহ এক ভারী বর্ষণে ধ্বংসাবশেষে সবকিছু ধুয়ে মুছে সাগরে পৌঁছে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ফাকুতিয়া দাবিরাল কওমিল্লাযী কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিনি অত্যাচারী সম্প্রদায়ের মূল উৎপাটন করে ফেললেন। এজন্য রাব্বুল আলামিনের সকল প্রশংসা। এই ছিল আজকের আসহাবে ফীলের সংক্ষিপ্ত ঘটনা।